আপনাদের বলে দেবো আপনি ফেসবুকের পাসওয়ার্ড কীরকম করে চেঞ্জ করতে পারবেন। অনেকেই ফেসবুক ইউজ করে থাকে সেই পাসওয়ার্ডটা ভুলে যায়, তারপর পাসওয়ার্ড চেঞ্জ করার পরে কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারে না, কারণ আগের যে পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু ভুলে গেছে, তারপরে চেঞ্জ করতে পারে না। তো মূলত আজকে যে ভিডিওটা হতে চলেছে, আজকের ভিডিও দেখিয়ে আপনি কিন্তু তো ফার্স্ট ফেসবুকের পাসওয়ার্ডটা জানেন তারপরেও চেঞ্জ করতে পারবেন, এবং পাসওয়ার্ডটা যদি ভুলে যান তারপরেও চেঞ্জ করতে পারবেন। সম্পূর্ণ আপনাদের দুইটা সিস্টেমে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করা পুরোপুরি শিখিয়ে দিচ্ছি। তো দেখা যাচ্ছে স্ক্রিনে স্ক্রিনে দেখে আপনি শিখতে পারেন। পাসওয়ার্ড চেঞ্জ করা শেখাবো। তো আপনি যদি ফেসবুক যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা যদি আপনাদের মনে আছে তারপরে চেঞ্জ করতে চান, তো এই ভিডিওটা আপনাদের জন্য। যদি আপনি কিন্তু ভুলে গেছেন পাসওয়ার্ডটা কী রাখছেন, কী আপনাদের আগের পাসওয়ার্ড, তারপরে চেঞ্জ করতে চান, তো এই ভিডিওটা আপনাদের জন্য। তো দুইটা ধাপে আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ করা শেখাবো। পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য ফেসবুকে আসার পর এই কর্নারে আপনি প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন। প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন বন্ধুরা, তারপর আপনাদের পাশে কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। তারপর দেখো একটা অপশান দেওয়া আছে সেটিং এখানে, তো সেটিং এখানটাতে ক্লিক করে দেবেন। তো সেটিং এখানটাতে ক্লিক করে দেওয়া বন্ধুরা, তারপর দেখো সিমোর নামে যে অপশানটা আছে সবার নিচে, তো এখানে আপনি প্রেস করে দেবেন। তো এখানে প্রেস করে দেওয়া বন্ধুরা, তারপর স্ক্রল করবেন। স্ক্রল করার পর বন্ধুরা দেখাচ্ছি এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নেবে। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেবেন বন্ধুরা, তারপর দেখো চেঞ্জ চেঞ্জ দেখো চেঞ্জ পাসওয়ার্ড নামে অপশান আছে, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন বন্ধুরা, আপনাদের যদি ইনস্টাগ্রামটা ফেসবুকের সঙ্গে ইনস্টাগ্রাম যুক্ত থাকে তো এখানে কিন্তু শো করবে। তো আমরা শুধু ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করবো, তার জন্য ফেসবুক যে অপশানটা আছে আমরা ওখানে ক্লিক করে দেবো। ওখানে যখনই ক্লিক করে দেবো তো বন্ধুরা দেখো এখানে কিন্তু চাইছে আপনাদের পাসওয়ার্ড, কারেন্ট পাসওয়ার্ড, আপনার যে আগের যে পাসওয়ার্ডটা হয় সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দেবেন। তো ধরুন আমি কিন্তু একটা এখানে কিন্তু আগের যে পাসওয়ার্ডটা হয় সেই পাসওয়ার্ডটা দিতেছি। তো এখানে আমি দেবো নামটা। তো তারপর এখানে কিন্তু একটা নিউ পাসওয়ার্ড দিতে হবে। তো নিউ একটা পাসওয়ার্ড আমি এখানে ফিল করতেছি। তো একটা পাসওয়ার্ড আমি এখানে ফিল করে দিচ্ছি, তো ওয়ান টু থ্রি। তো আপনাদের দেখার জন্য আমি কিন্তু এখানে আগের যে পাসওয়ার্ডটা হয় সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিতেছি। তো এখানে দিয়ে ওয়ান টু থ্রি। তো বন্ধুরা দেখো আপনাদের তো পাসওয়ার্ডটা মনে থাকে বা আপনি পাসওয়ার্ডটা সেটা জানেন কি পাসওয়ার্ডটা রাখছেন, তারপরে চেঞ্জ করবেন কীরকম করে, প্রথমে আপনাদের এই অপশানটা দেখাচ্ছি। যদি আপনাদের পাসওয়ার্ড মনে থাকে সেই প্রথমে আপনাদের যে কারেন্ট পাসওয়ার্ড বা আপনার আগের যে পাসওয়ার্ডটা হয় সেই পাসওয়ার্ডটা উপরের ঘরটাতে ফিল করে দেবেন। তারপরে একটা নিউ পাসওয়ার্ড দেবেন নিচের ঘরটাতে, তারপরে নিউ পাসওয়ার্ড একটা দেবেন নিচের ঘরটাতে। এই নিচের ঘর দুইটাতে আপনাদের সেম পাসওয়ার্ড দিতে হবে বা আপনাদের সেম পাসওয়ার্ড দিয়ে তারপরে এখানে দেখো একটা অপশন দেওয়া আছে চেঞ্জ নামে সবাই নিচে, এখানে ক্লিক করলে আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো সাধারণত এরকম করে কিন্তু আপনাদের যদি পাসওয়ার্ড মনে থাকে তাহলে চেঞ্জ করতে পারবেন। এখন বিষয় আপনি পাসওয়ার্ড যদি ভুলে গেছেন, আগের যে পাসওয়ার্ডটা রাখছেন সেই পাসওয়ার্ডটা একদম ভুলে গেছি, কিচ্ছু জানি না, সেটা আমরা কীরকম করে চেঞ্জ করতে পারবো সেই পদ্ধতিটা দেখাচ্ছি। তো তার জন্য একটা অপশান দেওয়া আছে, দেখো এখানে দেওয়া আছে ফরগেট your password নামে। তো সিম্পলি আপনি এদের নীল করে দেওয়া আছে, এখানে আপনি প্রেস করে দেবেন। তো এখানে প্রেস করে দেওয়া বন্ধুরা, তারপর আপনাদের পাশে কিন্তু এরকম কিন্তু একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য কিন্তু দুইটা তিনটে ধাপে আপনি চেঞ্জ করতে পারবেন। একটা হলো আপনাদের এখানে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপে কিন্তু একটা ওটিপি যাবে, ওটিপির সাহায্যে আপনি কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। আর একটা দেখো সেন্ড কোড ইমেলের আইডিতে আপনাদের যাবে। তারপর দেখো তোমাদের সেন্ড কোড ফেসবুক নোটিফিকেশান আসবে। তারপর দেখো কিন্তু মেসেজ, এখানে কিন্তু আপনি নোটিফিকেশানে ক্লিক করবেন বা আপনাদের যেটাতে আপনি কোডটা নিতে চান তো সেই ঘরটাতে ফিল করে দেবেন। ফিল করে দেবেন বন্ধুরা, এখানে আমরা প্রেস করে দেবো।
এখানে যখনই প্রেস করে দেবো তারপর কিন্তু এরকম কিন্তু একটা অপশান চলে আসবে। তারপর এখানে কিন্তু ফেসবুকে কিন্তু আমার একটা নোটিফিকেশান আসবে, সেই নোটিফিকেশানটা আমি কিন্তু এখানে কিন্তু একটা পাসওয়ার্ডের নোটিফিকেশান আসবে, সেই কোডটা কিন্তু আমি এখানে ফিল করব। তো ফিল করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমার যে নোটিফিকেশানটা ফেসবুকের মধ্যে আসছে বা কোডটা আছে সেই কোডটা আমি এখানে ফিল করব। তো কোডটা ফিল করার জন্য সিম্পলি আমি কিন্তু এখানে দেখে দেখে ফিল করব। তো জিরো দুই, তারপর দেওয়া আছে দেখো বন্ধুরা আঠাশ সাত আঠাশ, তারপর দেওয়া আছে দেওয়া আছে এখানে কিন্তু দেখো চুয়াত্তর, সত্তর চার চুয়াত্তর। তো আমি কোডটা দিয়ে দিলাম। কোডটা দেওয়া হওয়ার পর বন্ধুরা তারপর দেখো একটা কন্টিনিউ বাটনটা আছে, এখানে আমরা প্রেস করে দেবো। এখানে প্রেস করে দেওয়ার বন্ধুরা তারপর কিন্তু আপনাদের পাশে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। দেখো বন্ধুরা দেওয়া আছে ইন্টার এ নিউ পাসওয়ার্ড, মানে আপনাদের এখানে কিন্তু কারেন্ট পাসওয়ার্ড এখন দিতে হবে। তো সেই পাসওয়ার্ডটা আমি দিয়ে আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আমার একটা নিউ পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা আমি কিন্তু আপনাদের সামনে দিয়ে দেখাচ্ছি। তো ফটাক্সে আমি কিন্তু এখানে আমার নিউ পাসওয়ার্ডটা দিতেছি। তো পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, তারপরে এখানে আমি ক্লিক করব। তো সিম্পলি আমি এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর দেখাচ্ছি বন্ধুরা এখানে আমি নেক্সট করে দেবো। নেক্সট করার পর বন্ধুরা আপনি কিন্তু আপনার যে পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখো বন্ধুরা তারপর এখানে কিন্তু অপশান দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের যে ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। আর আপনাদের এটাই কিন্তু মেন একটা